চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার 11 নং চরদুখিয়া পূর্ব ইউনিয়নের একলাশপুর গ্রামের দারুল এখলাস আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা দাখিল মাদ্রাসাটি ঝুঁকিপূর্ণ ও বেহাল অবস্থা। এই মাদ্রাসাটি স্থাপিত হয় 1997 সনে। মাদ্রাসাটি এমপিওভুক্ত হলেও নেই কোনো পাকা ভবন। একটি দোতলা ছোট পাকা ভবন থাকলেও পিলার ও ছাদে ফাটল দেখা দিচ্ছে, যে কোনো সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। বাকি দুটো টিনের ঘর থাকলেও বেহাল অবস্থা। একটু বৃষ্টি হলেই শ্রেণীকক্ষে পানি পড়ে। রোদের তাপদাহ বেশি হলে শিক্ষার্থীরা ক্লাসরুমে ক্লাস করতে খুবই কষ্ট হয়। নেই কোনো বৈদ্যুতিক ব্যবস্থা। এই সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন।
আসসালামু আলাইকুম। আমি ফরিদপুরের দারুল এখলাস আমেনা রাদিয়াল্লাহু মহিলা দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের ক্লাসরুম টিনের, বৃষ্টি আসলে পানি পড়ে এবং আমাদের ক্লাস করতে অনেক অসুবিধা হয়। আমরা চাই আমাদের মাদ্রাসায় যাতে সরকার একটা নতুন ভবন নির্মাণ করে দেয়।
একটু বলো।
আমাদের ক্লাসরুমে গরম হলে ক্লাসে থাকুন যায় না, ফ্যান ট্যান সব কিছু উলট।
বর্তমান ভারপ্রাপ্ত সুপার শামসুল আরেফিন মুকুলের কাছে জানতে চাইলে তিনি বলেন,
পাকা টাকাও নাই। তা আপনাদের এই যে পর্যন্ত মাদ্রাসার কোনো অ্যাডহক কমিটি বা ম্যানেজিং কমিটি কোনো দায়িত্ব পালন করে নাই, না কমিটি নাই?
কমিটি সম্পর্কে আমার জানা নেই। কারণ এগুলো অফিসিয়াল কাজ করছে সব সুপারে, সে সুপারে জানতো।
আগে সুপারের নাম কি?
সুপারের নাম ইকরাম হোসেন হামিদ।
তো উনি তো এই গত সরকার তো আমরা জানি যে সারা বাংলাদেশে উন্নয়নমূলক অনেক স্কুল প্রতিষ্ঠানে কাজ করেছেন যোগাযোগ খাতে। তো তাহলে আপনাদের এই মাদ্রাসার এই অবহেলিত হওয়ার মূল কারণটা কি?
উনি বেশিরভাগ সময় দলীয় কাজে ব্যস্ত ছিলেন, প্রতিষ্ঠানের প্রতি মনোযোগী কম ছিলেন।
মানে উনি ঠিক মতন এই মাদ্রাসার কোনো দায়িত্ব পালন করে নাই।
আমরা আমাদের দায়িত্ব পালন করছি, উনি কোনো সময় থাকতেন, কোনো থাকতেন না, ওনার কথা কিছু বলার নেই আমাদের।
আপনারা ওনার কাছে জানতে চান নাই যে কেন আমাদের এই মাদ্রাসার উন্নয়নমূলক হয় নাই? সারা বাংলাদেশে তো যে স্কুল প্রতিষ্ঠান উন্নয়ন হয়েছে, বড় বড় ভবন নির্মাণ হয়েছিল।
চেষ্টায় আছে, এরকম বলতো যে আমি চেষ্টায় আছি, আমি আবেদন করছি, হবে, হচ্ছে।
এই পর্যন্ত আপনারা কি কোনো খোঁজ নিয়েছিলেন যে উনি এই মাদ্রাসার নামে কোনো বরাদ্দ পাইছে কি না বা হয়েছে কি না?
বরাদ্দ পাইছে হয়েছে যে রাস্তার পাশে ঘর হয়েছে, কতটুকু বরাদ্দ কি হয়েছে আমার জানা নাই, উনি তো করছে।
ওটা ওই যে টিনের ঘরটা, টিন শেড ঘরটা।
টিন শেড ঘরটা হয়েছে।
এছাড়া আর এমনি সরকারিভাবে কোনো ভবন নির্মাণের
ভবন নির্মাণের কিছু পাইছে আমার জানা নাই।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই মাদ্রাসাটা 1996 সালে প্রতিষ্ঠিত হয়। এই যে পিছনে যে একটা ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনটা ওয়েজ অনার্স কল্যাণ তহবিলের অর্থায়নে এবং লাইব্রেরিটা প্রতিষ্ঠিত হয় হাজী আজিজুর রহমানের ব্যক্তিগত তহবিল থেকে। কিন্তু মাদ্রাসার এই দ্বিতল ভবনটি দেখতে পাচ্ছেন বড় বিপজ্জনক অবস্থায় আছে এবং পিলারগুলি ইতিমধ্যেই ফাটল ধরছে। আমরা এখানে যারা এখন ভিতরে আছি, আসলে ছাত্রছাত্রী, শিক্ষক, আমরা প্রত্যেকেই আতঙ্কে আছি এই ভবনটি কখন ধসে পড়ে। এজন্য এই মাদ্রাসায় একটি ভবন জরুরি ভিত্তিতে প্রয়োজন, যেহেতু আমাদের ছাত্রছাত্রীদের।
আপনারা এ পর্যন্ত কোনো আবেদন করছিলেন উপজেলা আপনার এলজিআরডি অফিসে বা জাইকা বা আপনার টিউনু সাহেবের কাছে?
আসলে এই বিষয়টি আমাদের সাবেক সুপার ওই বলতে পারবে ভালো, এ ব্যাপারে আমরা ততটা অবহিত নই। উনি প্রতিষ্ঠান পরিচালনা করতেন, এখন উনি তো নাই।
উনি এখন কই আছে আপনাদের এই সুপার?
উনি এখন আসলে ওই বিশেষ একটা কারণে উনি হাজতে আছে, প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আর কি।
ওই যে গত ইয়াতে দাখিল পরীক্ষা যে প্রশ্নপত্র পাশের মামলায় উনি কি জেলে আছেন?
দাখিল পরীক্ষায়, হ্যাঁ, উনি জেলে হয়ে ছিল, কিন্তু উনি জামিন পাইছেন। জামিন পাওয়ার পরে আরেকটা বিস্ফোরক আইনে ওনার মামলা হয়।
উনি তো একজন শিক্ষক, উনার নামে কেন বিস্ফোরক মামলা হয়েছিল?
আসলে এগুলি রাজনৈতিক ব্যাপার, এ ব্যাপারে আমি এতটা বলতে চাই না আর কি। এই তবে আমি প্রতিষ্ঠানের উন্নয়ন কামনা করি। আমাদের এই যে ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছেন বসার জায়গাটা একেবারে সংকুলন, ফ্যান নাই বললেই চলে, গরমে বসার জায়গা একেবারে সংকুলন। ক্লাস টেবিল, চেয়ার টেবিলে যথেষ্ট অভাব রয়েছে আমাদের, এবং আমাদের এই প্রতিষ্ঠানের জন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি।